আম কাটি ভাগ করবি নাকি বল?
আলু নাড়িয়ার ভাগান দুনু সুগার চেনা না তরকারি আনতে এখন।
ও টুনটুনি বুড়ি,
এই ডাক্তার খালা
আপেল বাড়ি নিয়ে
টুনটুনি বুড়ি কইলে, টুনটুনি বুড়ি কইলে
বন্ধুর কাছে জন্মদিন কালকে
কতদিন আজকে?
এই যে এই দেখা খানা কান্দি। হ্যাঁ
নিকবি আইসাল।
হ্যাঁ
সাইকেল খুলে গেছে,
কালকে গেছে।
হুম
আম্মু
বলে কি ফাটা মাটির
ওই না
ফাটা
মাটিগুলা ফাটে গেছে।
সে কি গুড়ের বানাইছে না কি
গুড়ের
ইলে আম বিয়ার বাড়ি, ওর বাড়ি গোটা গেবেন ঠিকই।
কারণ হুম
আম বিয়ার বাড়ি আটটা তো বউ চলে।
ছোট হয়েছে।
ইলে নাই এই
ভাদান দিলু শুনছি
ওই দে
হিপি যাচ্ছে হিপি।
দিবে হবে সেটা
এটা হয়তো হয়ে গেছে।
কি জানে
আম্মু
পাঁচটা হয়নি এখনো, চারটে হয়েছে।
আম্মু
চারটে হতে বাবা দিতে
আম্মু আম খাবে? আম খাবে? তুমি আম খাবে?
একটা একটা করে দিবে হবে, দুটা দুটা করে দিন, একটা একটা করে।
এখন দিলে পাঁচটা
ছোট বড় দুটো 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 হইতে হবে।
দেখা তো কেউ তো
কি না খাও খাও খাও।
এই পাঁচটা করে আম হবি, ছোটা করে
বহুত মনে হবে। হ্যাঁ
দাদু পড়বে হচ্ছে।
ফয়েল আছে
কোনঠে?
এখন না তুলি দিয়ে আনো উঠে
জল আছে।
যা যা যা
দাঁতল মানা পানি পড়ছে নাকি?
পড়বি তো
দাদা নিয়ে এখনে আনো
জুড়ি দিয়ে পালাইছি কেন তুই?
খাই খাই করছে
এক্ষণে।
এখান থেকে পানিগুলো পানি দিয়ে বেরিয়ে বন্ধ করবি।
বন্ধ করে ভর্তি করলে খাই দিবি।
একটু জানো
দেখাই দিবি, দেখাই দিবি, দেখাই দিবি, দেখাই দিবি।
আর এটা হবে না রে ভাই, দেখাও।
এটা পালা গেছে, এটা করে দিই।
আটটা করে গেছে।
তুমি কি ভাগ টান বেজাছ আমের? হ্যাঁ, আমের ভাগ টান বেজাছ?
দিন ভাবি
হুম, আম নিবে?
ফাটাগুলো দুসরা ওইলে মিশাল না করে
যাও নাও,
ওই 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 শোনা
ওটাও ফাটা ভালো।
ওইলে কবি ফাটা,
যাও যাও যাও।
এই ফাটাগুলো এসে দাও না, এসে দাও মিশাল হলে
তোর না দি।
যারা নিবে অন্য আম বাছি নিবি আপনি।
বাঁচবি কেন? এলে খারাপ।
না দিলে এত।
ওনা দি অন্য।
আবার কেন বাঁচবি? ফির বাঁচা বাঁচ কেন করবো? ইচ্ছে ছোটা নেবো, দেখি ভালো।
চাচি কি বানাছিলা? হ্যাঁ, ও চাচি, চাউলের রুটি যে নোংরা হচ্ছে
চাউলের রুটি কি
আমি খেলা কইমা।
কাক খিলাবো?
কি খাবি? বাড়ির লোক খামো।
একটা হাসি দে মুখটা দিয়া দেখে দেখিবে না, ভাব বাড়ি গেল। আর তুই আলু মুখ নড়বা নড়ে না।
পাঁচ টাকা
লেয়ার মুরগি।
পিঠা সুবিধা সুবিধা হয়েছে।
হুম,
কই হয়
জন্মদিনের দাগ।
কত দিবেন? কয়টা দিবেন ভাই?
আম্মা, এই যে মুরগিগুলো ওইদিকে আছে।
কি হয়? কত ইচ্ছা আছে?
পঁচিশ টাকা,
বিশ টাকা পর্যন্ত রাখা যাবে, বিশ টাকা পিস।
দশ টাকা করে দিয়ে গেল কিছুদিন আগে।
ওটা হারা দিয়ে আবার কি মাল হারাবে কি?
না পারলে তোরা নিয়ে যাওয়া।
কি লেয়ার?
Broiler broiler
broiler. আ পড়ছে পড়ছে পড়ছে।
ব্রয়লার।
দশ টাকা করে উঠে দিয়া গেল তো।
ব্যবসা করে খাওয়া হবে না, দুই নম্বর মাল বেশি একটা বেশি খাওয়া যাবে, তাহলে দুই নম্বর মাল হারা
তোমার বাড়ি মুরাদপুর তো বাচ্চাগুলো আমার ভালো লাগাই সেটা ওরা নিয়ে নিই।
দুই নম্বর বাচ্চা আরো বেশি।
আমার পেট পাবি ওলা খাওয়া হবে মাথায় ভালো মাল।
আমি
বিশ টাকা পর্যন্ত রাখা যাবে, বিশ টাকা পিস।
দাও,
এটা গয়লা আছে না গয়লা আছে?
নিবি নাকি? নিবি নাকি? কত রাখবো?
যাক তারা মুখ বাচ্চা নিবি নাকি? তোমার তো লাগবে।
উল্টাও দাও। হ্যাঁ এই তো পারছে রে, পারছে।
নিবে না,
হয়েছে, আজ ওইটা তখন
নিবে নাই বারে, নিবে নাই।
ঢুকাও, আরো ঢুকাও। হ্যাঁ এই যে পারছে, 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 পারছে। সকাল থেকে তো এই কাজকর্মগুলা কোনো করার পরে তখন চলে গেল বিকালবেলা না ঘুরবা ঘুরবা যাই লাগি গেল ঝামেলা। এত সুন্দর জায়গা দাসিও যায় ঝামেলা লাগি যাবে এটা কখনোই ভাবো নাই। তো এতক্ষণ ধরে তো কোনো কিছুই কইবা পারো নাই, তো কি আর কহিম, কইবার ভাষা ভূষা নাই। এত সুন্দর জায়গা দাসিও যদি একটা বেটি বইনের সোয়ালক নিয়ে আইসু, মরো সোয়াল হয় সম্পর্কে। তো যাই হোক, তো ওর সাথে আসি সম মানে ও ধরি আসি এই জায়গা ভাইয়াটা পড়ে গিয়েছিল, বাবুটা পড়ে যাওয়ার কারণে মনটা হয়ে গেল খারাপ, ঝামেলা লাগে গেল আর কি বোনটার সাথে। তো এত সুন্দর ছোয়ালটা পড়ে গেছিল মাটিতে আর কি কাদত, এই জন্যে হচ্ছে মনটা খারাপ হয়ে গেছিল। বিকালবেলা ঘুরবে আসি। তা মোর ভিডিওটা যদি তোমার ঘরক যদি ভালো লাগে থাকে তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন, একটা লাইক করে দেন, যাতে সবার সাথে মুই চলাফেরা করবা পারো আর কি তোমার ঘরের সাথে। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই মোর জন্য দোয়া করেন, মুই তোমার ঘরের জন্য দোয়া করি। এটা হচ্ছে আমার গ্রামের ভাষাতে মোর বোন বেটা কইছো যে এখনো ভালো আছো না, পরে তখন আর ভিডিও করবা পারো নাই। এই যে কাদো পানি এলা আর যে রাস্তা দিয়ে আইছি মানে দেখাই দেছো ফির, এটা হচ্ছে আমার পাড়া, মানে পাড়া থেকে বাইরে অনেক দূর গেছু, পাথারত, পাথারের পুকুরত অনেক সুন্দর। না আগে হারা ছোট থাকতে গোসল গ্রাস করছো না, এখন তো আর গোসল গ্রাস করা হয় না। এই পুকুরটাত গোসল করছো না, এই পুকুরটা তখন মাছ চাষ করা হয়, এখন আর না কেউ গোসলও করে না, কেউ কোনো কিছু করে না, এমনিতে হচ্ছে পুকুরটাত মাছ চাষ করা হয় খালি। আর আগে যেরকম করে পুকুরত গোসল করা হচ্ছিল এখন ওইলা হয় না আর। এখন আগের থেকেই সবকিছু আলাদা হয়ে গেছে, মানুষ আর পুকুর টুকুর এলে গোসল টোসল করে না। গ্রামের মানুষ এখন অনেক উন্নত হয়ে গেছে, আগের মতন আর নাই। তো আরো আরো যদি সুন্দর সুন্দর ভিডিও যদি ভালো লাগে থাকে, মোর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমি তোমার সাথে আরো আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমার সাথে শেয়ার করিম। মোর জন্য দোয়া করেন তোরা বারবার আর কি কহিম। এই যে না পানি দেখা যাচ্ছে যে মাছ মাছ দেখা যাচ্ছে নাকি, তো মাছ টাছ দেখা পাচ্ছ না, খালি খামা খায়। এখনো ভালো আছো না, এই জন্য সুন্দর করে ভিডিওগুলো করছো না যে দেখা যাক কি হয় না হয়। তো কি আর করার, কপালে যদি স্বাদ না দেয় তাহলে আর করার কিছু আছে? তোরাও তো মোক সঙ্গ দেন না, মোক না সাবস্ক্রাইব করে মোর পাশত থাকবেন, তা না করে তোরা মোর থেকে দূরত পালাচ্ছেন। এই হচ্ছে অবস্থা।
কষ্ট লাগেছে তোমার ঘরের জন্য আমি এত কষ্ট করে সুন্দর করে খাটি খুটি করি আমি ভিডিও করো। গ্রামের মানুষ তো সহজ সরল জানেন, এলা আমার দিকার মানুষ জানে না যে কেমন করে কি করবা হয়, কিন্তু তারপরে অনেক পটাই পাটাই সবাইকে নিয়ে ভিডিও টিডিওগুলো করো, কিন্তু তোরা তো মোক সঙ্গই দেন না। যদি সঙ্গ দিলেন হয় তাহলে একটা না কথা আসল যে তোরা মোক সঙ্গ দেছেন। তো মোক যদি ভালো লাগি থাকে, মোর ভিডিওগুলো ভালো লাগি থাকে, তাহলে মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।